আপনি গ্রীসে প্রথমত কাজ কিভাবে খুঁজে পেয়েছিলেন?
পর্যন্ত।
গ্রীসে দুজনেই থেকে যেতে চান নাকি অন্য কোনো দেশে যাওয়ার কোনো প্ল্যান আছে?
Plan for tourist. ঠিক আছে, বলেন।
আমার আমার ভিডিও অনেক বাংলাদেশি ভাইরা জানতে চায় যে বাইশ তেইশ বছর ছেলেদের ইউরোপের লাইফ স্টাইলটা কেমন, অথবা এরা কিরকম থাকে এখানে, এখানে ইনকাম কেমন, এসব কাজ পাওয়ার কথা সব জানতে চায়। প্রিয় বন্ধুরা, দুজন বাংলাদেশি দেখতেছি, তো ওদের সাথে একটু কথা বলে দেখি, দেখা যাক, মনে হইতেছে দুজন বাংলাদেশি। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে?
ওয়ালাইকুম সালাম ভাই, কি?
আপনারা কি দুজনই বাংলাদেশি?
ইয়া ইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিও বর্তমানে গ্রীসে বসবাস করি, তো কিছু প্রশ্ন করতে পারি, আপনাদের কোনো সমস্যা নাই তো?
ওকে, হ্যাঁ শিওর। না
হ্যাঁ, নো প্রবলেম,
ভিডিওটা কিন্তু আমি ইউটিউবে অথবা ফেসবুকে যে কোনো জায়গায় আপলোড করতে পারি, আপনাদের কি কোনো সমস্যা আছে?
সমস্যা নাই তো, কি প্রশ্ন করেন?
আপনারা দুজন কি বন্ধু?
হ্যাঁ,
না, we are friend.
আপনারা দুজন কি বন্ধু?
Sure, yes, friend.
আচ্ছা, গ্রীসে প্রতিদিন জীবনযাপন কেমন কাটে, মানে কিরকম যায়?
আলহামদুলিল্লাহ ভালো, ঘুরতেছি, কাজ করতেছি, ঘুরতেছি, অফকোর্স ভালো লাগতেছে, ভালো।
কাজ না থাকলে আপনারা গ্রীসে কি করেন?
বেসিক্যালি কাম ছাড়া তো কেউ নাই, অবশ্যই সবাই কাজ কাজ কাম করে।
মানে যেদিন ছুটি থাকে, যেদিন কোনোদিন কাজ থাকে না,
অফকোর্স আমরা ঘোরাঘুরি ঘোরাঘুরি করি, ফ্রেন্ডদের সাথে আড্ডা মারি, খেলাধুলা করি, এইগুলোই কোর্স।
এটা কেমন লাগে ঘুরতে, কেমন লাগে?
আমার মনে হয় অন্যান্য ইউরোপের কান্ট্রি থেকে আমরাই বেটার আছি, ভালো আছি।
টাকা টুকা লাগে ঘুরতে?
টাকা তো অফকোর্স লাগে, তারপরে ওকে, ডিপেন্ডস করে আপনার চলাফেরার উপর, ঠিক আছে।
আমরা যে জায়গার মধ্যে এখন ভিডিও শুট করতেছি, এই জায়গাটার নাম কি?
সিন্দামা parliament, Greece parliament, international parliament, yeah, yes yes.
Greece parliament, Athens. গ্রীসে আপনাদের মতো বয়সে টাকা কতটুকু চ্যালেঞ্জ? মনে করো রুম ভাড়া, খাওয়া বিল, এরকম কিরকম টাকা খাওয়া কিরকম?
এটা তো ডিপেন্ডস করে, বাট আমার মনে হয় না হার্ড, কারণ এখন রাইট now যে সিচুয়েশন আছে গ্রিসের, মোর দেন বেটার বেটার, কারণ এরকম সিচুয়েশন অন্য কোনো সময় আছে কিনা আমি জানা নাই, but right now is very very good.
আপনার বয়স কত?
it's fresh.
আপনার বন্ধুর বয়স কত?
I am twenty four.
Twenty four. ভাই আপনার বয়স?
আমার তেইশ তেইশ বছর, তেইশ।
তেইশ বছর। আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনার দেশের বাড়ি কোথায়?
Of course Sylhet. I am Sylheti, yeah.
O Sylhet. প্রিয় বন্ধুরা, ওনার বাড়ি হচ্ছে সিলেট আর হচ্ছে কিশোরগঞ্জ বাড়ি, দুজন। আচ্ছা, সিলেট থেকে কিশোরগঞ্জের বন্ধু ফ্রেন্ডশিপটা কেমন ভাবে হইলো?
Need from here, from here. No from Sylhet or Kishoreganj, I don't mind. Need from here.
মানে এরকম তো দেখা যায় না, সচরাচর দেখা যায় না।
আমাদের আমাদের একটা identity, we are Bangladesh, we are proudly say we are Bangladesh.
Yeah, this is true, true.
আমাদের এটা সেপারেট করার কিছুই নাই, আমাদের বাইরের মাটিতে একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। ঠিক আছে।
আমি মনে করি এরকম সবারই টাকা ভালো ভালো লাগছে আপনাদের।
হ্যাঁ,
আরো কিছু প্রশ্ন করি আপনাদের। অবশ্যই।
Yeah, okay, move, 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 move from here.
তুমি এখানে কি কাজ করে এবং তোমার বন্ধু কি কাজ করে?
আমি বেসিক্যালি কাজ করি হোটেল রিসিপশন। আমার বন্ধু কাজ করে, এখন কাজে না হে।
আমি বেসিক্যালি কাজ করি ওয়েটার হিসাবে। তো হ্যাঁ, আমি ওয়েটার হিসাবে কাজ করি এখানে।
ওয়েটার হিসেবে কাজ করেন।
হ্যাঁ,
বাংলাদেশিদেরকে কিন্তু গ্রীসে ওয়েটার হিসেবে করতে বেশি দেখা যায় না, অ্যাভেলেবেল দেখা যায় না, সত্যি।
এটা সত্যি, বাট এটা ডিপেন্ড করে কোয়ালিফিকেশন আর আপনার কোয়ালিফিকেশনের উপর ডিপেন্ড করে, আপনার স্কিলের উপরে। আপনার যদি ওইরকম কোয়ালিফিকেশন থাকে, আপনার স্কিল থাকে, আপনি অবশ্যই পারবেন। এটা ম্যাটার করে না যে আপনি গ্রিস আছেন বা ইতালি আছেন। তবে এটা সত্যি কথা যে গ্রিসের মধ্যে খুব কমই সার্ভিস আছে যে বাংলাদেশ। এটা আপনার নিজের তৈরি করতে হবে আর কি, আপনার স্কিল, আপনার এডুকেশন, এটার উপর ডিপেন্ড করে।
আমিও আমিও করছি লাস্ট থ্রি ইয়ার্স করছি। আমি যে সময় প্রথমে গ্রিসে ছিলাম, তখন আমি প্রথম কাজ করছিলাম বারে, বারের পরে থেকে আমি কাজ করছি ওয়েটারি, দুই জায়গায় করছি, মনস্ট্রাই করছি অ্যান্ড গ্লিফাতে করছি। তারপরে আমি এখন করতেছি হোটেল রিসেপশনে। সো ওকে
হ্যাঁ,
গ্রীসে কাজ পাওয়া কতটা সহজ এবং কতটা কঠিন আপনাদের মতো ছেলেদের বয়স্ক, যে আপনাদের বর্তমান যে বয়স সে অনুযায়ী আপনার বর্তমান বয়স, ওনার বর্তমান বয়স, কাজ পাওয়া কতটা কঠিন কতটা সহজ?
দেখেন, এজের উপরে একটা ম্যাটার করে। যদি আমরা যেহেতু ইয়ং এজের, আর আমাদের কাজের স্কিল, আমাদের কাজ শেখার প্রতিও যেহেতু আমাদের ইজিলি আমরা কাজ শিখতে পারি, যার কারণে আমাদের মনে হয় যে আমাদের যে ইয়ুথ জেনারেশন আছে ওদের জন্য একটা পারফেক্ট একটা প্লেস হতে পারে গ্রিস। আর বর্তমানে গ্রিসের অবস্থা খুবই ভালো। আমার যতটুকু ধারণা যে ইউরোপীয় অন্যান্য দেশের থেকে গ্রিসের অবস্থা কাজ ভালো, ওভারঅল সবকিছু মিলে গ্রিস অনেক ভালো। কাজের জন্য বলেন, আপনার সুইটেবল আপনার যে জীবনযাপনের জন্য সবকিছু মিলে আমার মনে হয় গ্রিস পারফেক্ট।
আপনাদের কথা শুনে আমার অনেক ভালো লাগছে, আমি আরেকটু কথা বলবো আপনাদের সাথে।
ভাই ঠিক আছে, কথা বলেন, বাট আমরা চলতে চলতে কথা বলি, ঠিক আছে? আমরা
ভাই আমি আমিও কিন্তু বাংলাদেশে, আপনিও বাংলাদেশে, একটু কথা বলার সুযোগ দিলে আমার আমার ভিডিও অনেক বাংলাদেশি ভাইরা জানতে চায় যে বাইশ তেইশ বছর ছেলেদের ইউরোপের লাইফ স্টাইলটা কেমন, অথবা এরা কিরকম থাকে এখানে, এখানে ইনকাম কেমন, এসব কাজ পাওয়া কত সব জানতে চায়।
ঠিক আছে চলেন
তো আমার আপনাদের দেখে আমার খুব ভালো লাগছে, আপনাদের বাপ মূর্তি সবকিছু দেখে মনে বললাম যে আপনাদের টার্গেট করা উচিত। তো আমি অনেক আরো কিছু প্রশ্ন আপনাদেরকে করি, এখানে ইনকাম কেমন?
ভাই, করেন। এখানে বেসিক ইনকাম তো ওয়ান থাউজেন্ডের উপর, বাংলাদেশের মেবি এক লাখ বিশ এরকম স্টার মেবি।
এটা এটা ডিপেন্ড করে কাজের উপরে, যার যার যে কাজ কোন সেক্টরে কাজ করতেছে ওইটার উপর ডিপেন্ড করে বেসিকলি।
অনেকে অনেকে ডিপেন্ডস করে কাজের উপর, ঠিক আছে?
এটা কোনো ফিক্সড করে কাজ নাই যে আপনি এক হাজার ইউরো ইনকাম করতে পারবেন, দুই হাজার ইনকাম করতে পারবেন। এটা কখনো আবার ডিপেন্ড করে সিজনের উপর, নন সিজনের উপর। যেহেতু গ্রিস দুইটা সেক্টরে মানুষ কাজ করে, কেউ কাজ করে সিজনে, কেউ অফ সিজনে। সো এখন যেহেতু সিজনাল যে টাইমটা, এটাতে মানুষ এভারেজে বলতে পারেন যে দেড় হাজার ইউরোর উপরে ইনকাম করতে পারে।
এখানে সর্বনিম্ন ইনকাম কত? একজন মানুষ কিচ্ছু জানে না, কিচ্ছু চিনে না, শুধু আসছে একটা কাজ পাইছে, কত থাকবে?
হ্যাঁ,
এক হাজার
মোর দেন এক হাজার থেকে বারো হাজার, ফাইভ ইউরো,
ঘন্টা ঘন্টা হিসাব যেরকম
ঘন্টা maybe six five six five এরকম।
five ইউরো।
পাঁচ থেকে পাঁচ থেকে ছয় ইউরো। হ্যাঁ,
আচ্ছা, তাদের সাথে কথা বলে আমার অনেক বেশি ভালো লাগছে। আমি তাদেরকে আরো ছোট ছোট অনেকগুলো প্রশ্ন করব যেগুলো আমি মনে করি আপনাদেরও কাজে লাগবে। প্রিয় বন্ধুরা এবং প্রিয় বাংলাদেশিরা, বাংলাদেশিরা যেখানে আছে সেখানেই আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব, কে কিরকম আছে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। সো আপনারাও আরো শুনেন, আরো অনেক বেসিক অনেক প্রশ্ন রয়ে গেছে যেগুলা একজন মানুষ যদি প্রথম অবস্থায় গ্রীসে আসে যে জিনিসগুলো জানার দরকার, আমি তাদেরকে সেই প্রশ্নগুলোই করি। যেমন তারা হচ্ছে একটা ইয়াং, বর্তমান ইয়াং জেনারেশন, তাদের কাছ থেকে যেটা আমরা সত্যি সেগুলো জানতে পারবো। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, আপনারা যে প্রথমে যে গ্রীসে আসছিলেন কাজটা খুঁজে পাইছিলেন কিভাবে একটু বলবেন?
কাজ আমি তো প্রথমে যখন ছিলাম তখন আমি ক্যাম্পে ছিলাম।
আমার
তো ক্যাম্প থেকে বাইর হওয়ার পরে আমার ফ্রেন্ডের মাধ্যমে কাজ লাগছিলাম তখন। তারপরে যখন আমি আস্তে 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 কামের প্রতি ইন্টারেস্ট হইলো, বাসায় টাসা কিছু জানলাম, তারপরে তো আমি আমার নিজে নিজেই কাম বার করছি।
আপনি গ্রীসে প্রথমত কাজ কিভাবে খুঁজে পেয়েছিলেন?
আমি বেসিক্যালি যখন প্রথমে আসি তখন আসার পরেই আমার প্রথম ফোকাস ছিল যে ভাষার উপরে কিছুটা দক্ষতা নেওয়া। তার কারণ আসাই প্রথমে কাজ না দেখে আমি প্রথমত স্কুলে গিয়ে ভর্তি হয়েছিলাম ভাষা শেখার জন্য। তারপর আস্তে যখন ভাষার প্রতি কিছুটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে, আর আমার বেসিক কিছু জানা ছিল ইংলিশে, আমার যেহেতু বেসিক জানা আছে, যার কারণে আমার ওইরকম গাইডলাইন তেমন নিতে হয় নাই। আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করছি, অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে একটা ইন্টারভিউতে আমাকে ডাকছে, তো ওইখান থেকে আমার ভাষা এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। আপনি যেখানে থাকবেন যে ভাষা না জানেন, আপনার একটা কালচার একটা শখে ভুগতে হইব। যার কারণে আমি বলবো যে যে কেউ নতুন আসলে টাকার দিকে না ছুটে প্রথমত ওর ভাষার দিকে ফোকাস দেওয়াটা আমার মনে হয় ভালো। কেননা যদি আপনি ভাষার দিকে প্রথ- প্রথমে ফোকাস দেন তাহলে পরবর্তীতে আপনার ভালো কিছু করার একটা পসিবিলিটি আছে। আর প্রথমে যদি আপনি ভাষা না শিখে কোনো একটা কাজে ঢুকেন, সেক্ষেত্রে আপনার এই যে ভালো কিছু করার জন্য খুব মানে কঠিন হয়ে পড়ে পরে, এটাই আর কি।
আপনি তো এখানে একটা রেস্টুরেন্টে ওয়েটারি করেন, তাই না?
হ্যাঁ।
এখানে স্থানীয় কাস্টমার অথবা আশেপাশের কাস্টমার আপনার সাথে কিরকম ব্যবহার করে?
Ah, well, well, they are very, very honest. Honestly, they are very kind and they are very friendly. So I think they are very well.
এরকম কি কোনো এক সময় কোনো কাস্টমার আপনার সাথে এমন কোনো খারাপ ব্যবহার করছে যেটা শুনে অথবা যেটা দেখে আপনার খারাপ লাগছে অথবা কষ্ট লাগছে?
না না না, আমার এখনো পর্যন্ত কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয় নাই। তবে যাদের সাথে আমার আহ, কাজ করা হয়েছে সবাই খুব ফ্রেন্ডলি, যার কারণে আমি কাজ করে অনেক মানে ভালো ফিল করতেছি। আর এখানে সবাই খুব ফ্রেন্ডলি, কোনো কিছু না জানলে ওরা খুব হেল্প করে। ব্যাড কোনো এক্সপিরিয়েন্স এখনো পর্যন্ত।
গ্রীসে দুজনেই থেকে যেতে চান নাকি অন্য কোনো দেশে যাওয়ার কোনো প্ল্যান আছে?
Plan for tourist, not for, yeah
Only tourist. ভাই আপনার
সেম থিং।
সেম, একজনের কথায় দুজনের নিতে পারি আমরা।
yeah yeah why not.
গ্রীসের কোন জায়গা আপনাদের সবচেয়ে সবচেয়ে বেশি ভালো লাগে? যদি কখনো কোনো কাজ না থাকে আপনারা ঘুরতে যান তো বসেন রিল্যাক্স করেন কোনো এক সময়, কোন জায়গাটা সবচেয়ে জনপ্রিয়?
যাওয়া হয় নাই, যদি আউট অফ এথেন্স হয় তাহলে তো অফকোর্স সান্তোরিনি আছে, কৃতি আছে, আইল্যান্ডের অনেক অনেক জায়গা আছে সুন্দর সুন্দর।
আমি যদি আমার পার্সোনাল অপিনিয়ন বলি, গ্রিস হচ্ছে একটা হিস্টোরিক্যাল প্লেস। ইতিহাসে যে সভ্যতা, সবাই জানে যে সভ্যতার আহ, সূচনা থেকে গণতন্ত্রের সূচনা এই দেশেই হয়েছে। কালচারাল দিকটা বলেন আর ট্রেডিশনাল দিক দিয়ে বলেন, গ্রিস কিন্তু অনেক আপার লেভেলের দিক দিয়ে। তো আমার মনে হয় এদিকে আমাদের পাশে অ্যাক্রোপোলি আছে, এটা খুব হিস্টোরিক্যাল হেরিটেজ। আমার মনে হয় যে এটা একটা বেস্ট প্লেস হইতে পারে আপনার সময় কাটানোর জন্য, যেহেতু আমাদের বাসা থেকে এটা কাছে। আর উম, গ্রিস তো একটা অপার সৌন্দর্য একটা দেশ, প্রচুর আইল্যান্ড আছে, যার কারণে
Yo bro,
হ্যাঁ।
yeah.
হ্যাঁ,
Λοιπόν, έλα εδώ, έλα εδώ. Εδώ, στο κέντρο. Έλα εδώ. Έλα από εδώ. Follow me, follow me ρε. Λοιπόν, εδώ στο κέντρο Θερμού.
Γεια σας μάγκες.
হচ্ছে কিন্তু গ্রিসের নাগরিক। আপু কইছে ওলা Albania, ওরা কিন্তু গ্রিসের না, সরি সিগনমি Albania, ঠিক আছে?
Από την Αλβανία. Από Ελλάδα. Italy, Italy.
ওরা খুবই ফ্রেন্ডলি, ওরা খুবই ফ্রেন্ডলি মানুষ কিন্তু। ওলা ফিলু, ওলা ফিলু, পলি পলি খালা।
One like, like.
TikTok, Lil boy.
ওকে, TikTok.
To like to me, baby. TikTok, Lil boy.
আপনাদেরকে আরো একটা প্রশ্ন করতে চাই, নতুন অবস্থা যদি কেউ গ্রিসে আসতে চায় তাদেরকে আপনারা কি পরামর্শ দিবেন?
ভাই, তার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করি, ঠিক আছে?
জি
আপনি তো আমরা অনেক প্রশ্ন করা না জানি না, আমরা দিলাম উত্তর, হয়তো কিছু কিছু ভুল হইতে পারে information, but we are sorry, আমরা যা জানছি তা হয়েছে, বাট আমরা টাইমও কম, আপনি আনফরচুনেটলি তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার চেষ্টা করেন, ঠিক আছে?
জি, লাস্ট জাস্ট অনলি জাস্ট ওইটাই আমার কোশ্চেন, যে যদি এখন কেউ গ্রিস আসতে চায় প্রথম অবস্থা যে কোনো ভাবে আসুক, তাদের বিরুদ্ধে আপনারা তাদেরকে কি পরামর্শ দিবেন?
আমরা always well wisher wisher আর হয়তো
Welcome, of course welcome জানাই আমরা। আসলে তো অবশ্যই তারা দুই একদিন থাকবে, দুই এক মাস থাকবে, তারাও তারপরে সবকিছু জানবে। আমরা যদি আমরা কোনো টিপস লাগে অবশ্যই আমি আছি, আপনি আছেন, আপনি আছেন, অবশ্যই আপনাকে সবাই
by
অবশ্যই আমি ইনশাআল্লাহ আমি সবার জন্য আছি।
আছেন। তো no need everyone to help them, ঠিক আছে? একজন হইলেও এনাফ, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি দশ লাখ বারো লাখ পনেরো লাখ, জি বলেন আপনি।
one thing one thing nothing impossible for human being.
Yeah.
প্রথমত হয়তো বা একটু স্ট্রাগল করতে হইব, but yes, you have to try.
But you have to try your best, and your quality if is be is best, you can do anything, whatever you want.
Yeah.
Just keep keep good work, keep do whatever you want. That's it, bro. Come on.
আচ্ছা, লাস্ট আরেকটা প্রশ্ন বলি, আপনাদের মতন অথবা আমার বয়সের মতন কেউ বারো লক্ষ পনেরো লক্ষ টাকা দিয়ে খরচ করে ইউরোপের দেশে আসে, সেটা কি কত বেশি কতটা লস হবে যদি
না, আমার মনে হয় না যে এটা তা কোনো ম্যাটার করে না, কারণ এখানে এসে যে প্রথমত আসতে পারে ওর জন্য টাকা ফ্যাক্ট না, হয়তো পারে এক বছর দেড় বছর পরে ওইটা ব্যাকআপ নিয়ে নিতে পারবে। আমার মনে হয় যে আসা উচিত। যদি কেউ ওরকম প্রথমত অবৈধ পথে আমি রেকমেন্ডেশন করি না, কারণ ইয়া, আর যদি কেউ আসে তাহলে অবশ্যই একজন bright future.
না অবৈধ পথে আমিও না করি। Okay, thank you আপনাদেরকে, thank you ভাই, ভালো
Thank you ভাই।
You're welcome.
থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখাবো কোনো এক সময় কোনো এক জায়গা।
Best of luck. Best best wishes.
ইয়েস।
Best wishes for everything. ঠিক আছে? See you.